হাড়িভাঙা আম চলে আসছে, আজকে আমরা একটু খাবো। হুম মিষ্টি ভাই। ভাই এগুলো তো ফরমালিন দেয় না তো নাকি?
ক্ষেত্রে এরকম হয় না, এগুলো ফরমালিন, ফরমালিন এখন চলে না, আপনার ফরমালিন জায়গা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আমের সাইজ গুলো দেখেন বন্ধুরা। এই আমের নামটা কি?
এটার নাম রূপালী।
এটা রূপালী আম না?
হুম।
তো ভাই রূপালীর মধ্যে কয়টা ভাগ আছে আম যদি একটু দেখাতেন ভাই।
এখানে এই যে এখানে একটা আপনার ভেরিয়েন্ট আছে, এখানে একটা ভেরিয়েন্ট আছে,
এইটা না? আচ্ছা এই আমগুলো দেখাই আমরা। এই এটা বড় সাইজ ভাই, এটা রূপালী।
এই যে এখানে একটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, এগুলো রূপালী।
আচ্ছা এটা রূপালী।
হ্যাঁ, এটা রূপালী।
আচ্ছা এই এই রূপালী আমরা দেখাই। রূপালীর মধ্যে পাঁচ ছয়টা মনে ভেরিয়েন্ট আছে নাকি?
জি জি জি,
এটা রূপালী। আচ্ছা আচ্ছা, এটা রূপালী। আর এখানে একটা দেখতে পাচ্ছি দেখেন ছোট, এটা ছোট সাইজ না?
এটা রূপালী। এখানে আছে।
এখানেও আছে, আমরা একটু দেখাই। তো আজকে ভাইয়ের সাথে আড্ডা দিব ইনশাল্লাহ। তো ভাই আমার একটা কোশ্চেন আছে, আমরা কাজ করতে করতে কথা বলি। তো মূলত যারা আমের ব্যবসা শুরু করবে, যারা আপনাদের কি তো নেয়, তো মিনিমাম কত টাকা নিয়ে আসতে হয় ভাই যদি বলতেন আপনি?
আম, এখানে তো এক একজন একরকম করে। যদি মিনিমাম এক ক্রেট আম কিনতে গেলে আপনার প্রায় দুই তিন হাজার টাকা প্রথম আহ, খরচ পড়ে।
দুই তিন হাজার টাকা।
দুই তিন হাজার টাকা, দুই তিন হাজার টাকা মিনিমাম আপনার একটা ক্রেট কিনতে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে তো মনে হয় এক ক্যারেট না?
হ্যাঁ, তো সেক্ষেত্রে সেটা নিয়ে যে এক ক্রেট। হ্যাঁ হ্যাঁ,
এক ক্যারেটে কয় কেজি থাকে?
এখানে এক ক্রেটে আপনার পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি, সাতাশ কেজি সব।
পঁচিশ ছাব্বিশ সাতাশ কেজি থাকে, মানে আম ছোট বড় অনুযায়ী এইভাবে।
আর যদি তিন চাল তিন, হ্যাঁ অনুযায়ী আবার আপনি তিন চাল হলে এখনো এখনো বাইশ কেজি হয়।
ওয়াও বন্ধুরা দেখেন পুরো এক ক্যারেট, এখানে পঁচিশ ছাব্বিশ কেজি আছে না?
হুম হুম
আপনি মাপার পরে তো আপনি দিয়ে দেন।
জি।
এটা কি আম ভাই?
এটা হলো, এটা রূপালী।
এটা রূপালি আম না? আচ্ছা আচ্ছা, তো এটা কত করে কেজি বিক্রি করবে আপনি ভাই?
হ্যাঁ, এটা এটা রূপালী। এখানে এটা ভাই আপ- আমরা বিক্রি করতেছি আশি টাকা।
এটা আশি টাকা করে।
হুম,
আচ্ছা এখানেও রূপালি আম দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে ছোট সাইজ, এটা কত করে কেজি?
এটা ছোট সাইজ, এটা আপনার সত্তর টাকা।
এটা সত্তর টাকা। আপনি কি এক কেজি এক ক্যারেটের নিচে বিক্রি করেন না?
এখানে না, আমরা এক কেজির নিচে বিক্রি করি। এক্ষেত্রে এরকম হয় না, এগুলো ফরমালিন, ফরমালিন এখন চলে না।
হ্যাঁ ভাই এগুলো তো ফরমালিন দেয় না তো নাকি?
আপনার ফরমালিন গুলো তো আম দীর্ঘদিন আপনার আমটা মজুদ রাখার জন্য, কিন্তু এখন তো সেরকম না।
আচ্ছা আচ্ছা
এখন আপনার আম দুদিন একদিন রাখলে আম পেকে যায়, দুদিন একদিন হয়ে যায়।
আচ্ছা বন্ধুরা দেখেন আমের সাইজ, এটা তো একটা মিডিয়াম সাইজ বা বড় সাইজ, এটা কত করে কেজি বিক্রি করবেন ভাই?
এটা মিডিয়াম সাইজ। হ্যাঁ, আহ, এটা আপনার এই সেভেন্টি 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 ফাইভ এরকম।
আচ্ছা আচ্ছা, এখানে এক ক্যারেট আছে, এক ক্যারেট মতো এইভাবে বিক্রি করেন না?
হুম হুম জি।
আচ্ছা সেই হিসাব করে বিক্রি করেন। ভাই কি আর কি কি আম আছে আর কি আপনার একটু দেখাই দেন ভাই, আমরা দেখাই।
আর দেখাচ্ছি, আপনাকে দেখাই দিচ্ছি। এটা রাখতেন।
তো বন্ধুরা একটু ক্যামেরাম্যানের সামনে আসেন, আমরা রূপালী আম দেখাইলাম, আর কি কি আম আছে আমরা দেখাই দিই।
এখানে আছে
তো যারা মূলত আম নিবেন আপনারা সরাসরি আড়তদার থেকে নিবেন, তারা পাইকারের পাইকার, তারা পাইকারি না, পাইকারের উপরে নাকি ভাই?
আমরা বাগান থেকে আনি, বাগান থেকে।
তারা তারা মূলত বাগান কিনে, বাগান থেকে মূলত আমগুলো এখানে আসে, আর যারা পাইকারি আছে তারা এখান থেকে নিয়ে বিক্রি করে। তো আরেকটা আম দেখাই আমরা। ওয়াও, এটা কি আম ভাই?
এটা হলো হাড়িভাঙা, এটা হলো হাড়িভাঙা।
এই যে এটা হাড়ি ভাঙ্গা ভাই, এগুলো মিষ্টি হয় না?
এটা খুবই মিষ্টি হয়, এই আমটা খুবই মিষ্টি হয়।
এই হাড়ি ভাঙ্গা দেখছেন কত বড়, এগুলা এখনো কাঁচা, এগুলো এখনো পাকে নাই, আরো বড় হয়, মিডিয়াম সাইজ না?
এটা আরো বড় হয়, এটা আরো বড়, এটা মিডিয়াম সাইজ, এগুলো মিডিয়াম সাইজ, এটা আরো বড় হয়।
আচ্ছা এটা হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা কত করে কেজি ভাই?
এটা ভাই আপনার কাছে পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইভাবে মূলত আমগুলো চলে আসে।
আচ্ছা,
আপনার কয় জাতের আম বিক্রি করেন ভাই?
আমাদের এখানে রূপালী, তারপর ল্যাংড়া, হিমসাগর, তারপর হলো আপনার আহ, মল্লিকা, তারপর হলো আপনার আহ, আর কি বলে, আর হলো আপনার আহ, হুম, অনেক জাতের আম আছে, গুটি, গোপালভোগ, হ্যাঁ, তারপর আপনার রানী পোষা, হ্যাঁ, তারপর এগুলো সব আমের নাম।
অনেক জাতের আম আছে। এগুলো কি সব? আচ্ছা আচ্ছা, এগুলো সব আমের নাম? অনেক আমের নাম আছে কিন্তু আমরা জানিও না।
হ্যাঁ, তো অনেকগুলো আম আছে, মানে অনেকগুলো মনে করেন খেয়াল আসতেছে না এখন আর এগুলো।
আচ্ছা, এগুলো কি ভাই সব আম?
হ্যাঁ, এগুলো সব এখানে যা দেখতেছেন সবই আম, সব আম, আম এগুলো সবই আম।
ভিউয়ার্স দেখেন আম আর আম আজকে মানে এই যে গাড়িতে ট্রাকে করে করে চলে আসছে।
একটা সুবিধা তো
আচ্ছা, এটা এটা কি আম ভাই?
এটা হলো আমরা যে হাড়িভাঙা আমটা দেখাইলাম সেটা।
এটা হাড়িভাঙ্গা।
হ্যাঁ, এটা আপনার আসছিল দিনাজপুর থেকে।
এটা কোথা থেকে আসছে? দিনাজপুর থেকে হাড়িভাঙ্গা আম চলে আসছে। আজকে আমরা একটু খাবো, তো দেখি, না খেলে তো আসলে বোঝা যায় না। আমের আড়তে চলে আসছি তো। আচ্ছা দেখি দেখি বন্ধুরা দেখেন, ওয়াও, হুম, মিষ্টি রে ভাই, সেই মিষ্টি। দেখেন কি অবস্থা। এটা কত কেজি বলছেন ভাই?
এটা এটা হলো আপনার পঞ্চাশ টাকা মিডিয়ামটা।
পঞ্চাশ টাকা।
এটা থেকে আরো বড় সাইজ আছে, সেটা আরো বেশি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা তো খুচরা বিক্রি করেন না নাকি?
আমরা খুচরো বেশি।